খালেদা জিয়া জিন্দাবাদ এবং তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আমরা আজকে ব্যথিত, অত্যন্ত ক্ষুব্ধ এই বীরগঞ্জ কাহারোল উপজেলাবাসী। আমি মোহাম্মদ রমজান আলী, আমি জেল খেটেছি, মামলা হামলার শিকার হয়েছি বিএনপি করতে গিয়ে। আমার সন্তানের চাকরি হয় নাই এই স্বৈরাচারী সরকারের কারণে। ছেলে, আজকে আমি উদ্যক্ত আহ্বান জানাই তারেক রহমানকে যে যিনি তৃণমূল নেতৃত্ব দিয়েছেন এবং প্রত্যেকটি মামলা হামলার শিকার হয়েছেন এবং প্রত্যেকটি নেতা কর্মীর সাথে উনি যোগ সাজস করে আজকে নেতৃত্ব দিয়েছেন দীর্ঘ বৎসর থেকে। আমি চাই এই বীরগঞ্জ কাহারোল আসনটি অনতিবিলম্বে আলহাজ জাকির হোসেন ধলু ভাইকে দেওয়া হোক। না দিলে এই আসনটি আমাদের উদ্ধার সম্ভব হবে না। মঞ্জুরুল ভাই, আমি বলেছিলাম কমিউনিটি সেন্টারে, আপনি হাইব্রিড নেতাদেরকে নিয়ে রাজনীতি করেন, যারা তৃণমূল নেতা কর্মীদের সাথে কোনো সম্পৃক্ততা রাখে না, যাদের কোনো কথাবার্তা নাই, যারা কোনো অহংকার নিয়ে এবং অত্যন্ত ত্যাগী নেতাদেরকে অবমূল্যায়ন করে। আমি চাই যে আজকে তারেক রহমানকে বলতে চাই, আমি সর্বোচ্চ শ্রদ্ধা রেখে আমি বলতে চাই, অনতিবিলম্বে এই আসনটি জাকির হোসেন ধলু ভাইকে দেওয়া হোক, তাহলে এখানে পুনরুজ্জীবিত হবে আমি মনে করি। সবাইকে আন্তরিক অভিনন্দন। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমানের জিন্দাবাদ। খোদা হাফেজ। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান যে কথা বলেছিলেন তার কথা ব্যর্থ হয়েছে। উনাকে দিয়ে এই আসন, দলের চেয়ে দেশ বড়, ব্যক্তির চেয়ে দল বড়। আমি মনে করি এই বীরগঞ্জ কাহারোলে আমার নেতৃত্বে অনেক নেতা এখানে এসেছেন। তৃণমূলের যে ভাষা, উনি এখানে বিগত স্বৈরাচারী আন্দোলনে কখনোই ছিলেন না এবং বিগত 16ই জুলাই থেকে 5ই আগস্টের আন্দোলনে তিনি ছিলেন না। তিনি থাকেন আমেরিকায়। যদি সেদিন স্বৈরাচারী সরকার দেশ থেকে পলায়ন না করতো, তিনি এই দেশে আসতেনই না। তাকে দেওয়া হয়েছে। তো আমার লিডার বলেছিলেন এবং যুক্তরাজ্য বিএনপির সভাপতি মালেক সাহেব বলেছিলেন, যাদের নামে দুইটি মামলা নাই তাকে নমিনেশন দেওয়া হবে না। আমার কথা মির্জা জনাব ফখরুল ইসলাম আলমগীর স্যারের কাছে এবং আমার লিডার জনাব তারেক রহমান ভাইস চেয়ারম্যানের কাছে যে উনারা কিসের সিদ্ধান্তে এখানে হাইব্রিড নেতাকে দিল, যার নামে কোনো মামলা নাই, যার রাজপথে জনসম্পৃক্ততা নাই। আমার লিডার বলেছিলেন ছাত্র, বৃদ্ধ, চাষি, যাদের সঙ্গে সেই এলাকার সমস্যার সঙ্গে যাদের সম্পৃক্ততা, তাকে মনোনয়ন দিবেন। এখানে কিভাবে দিলেন? তাই আমার আকুল আবেদন নির্বাহী কমিটি এবং জনাব তারেক রহমানের কাছে, উনারা পুনর্বিবেচনা করুক। এইখানকার সিটটা যদি জাকির হোসেন ধলুকে না দেওয়া হয়, তাহলে এই সিট উদ্ধার করা সম্ভব হবে না।
জামাতের হাতে। ওনারা বিগত দিনে যেভাবে গোয়েন্দা তথ্য নিয়েছেন, আমি অনুরোধ করব এই সাংবাদিক ভাইদের মাধ্যমে ওনারা আবার জরিপ চালায় দেখুক এই আসনটি বিএনপির প্রয়োজন কিনা। যদি প্রয়োজন মনে করে ওনারা পুনর্বিবেচনা করুক। আমি জাকির হোসেন ধলুকে ছাড়া এই আসন উদ্ধার করা কোনো ক্রমেই সম্ভব না। এই বলে আমি মিডিয়ার কাছে এই বার্তা আমার সেন্ট্রাল এবং জনাব তারেক রহমানের কাছে পৌঁছানোর আহ্বান জানাইলাম। আসসালামু আলাইকুম।